Q1 এর স্টল, এদিকটা আছে ATI Pro stall, এদিকটা আছে ক্যারি অন, এদিকটা আছে অডিও টোন। Dj Expo Dj Serzen 💐 Q1 এর পাশেই সুইটন, আর সুইটনের পাশে আছে আহুজা। এদিকটায় আছে বেঙ্গল ক্যাবিনেট। সাউন্ড স্ট্যান্ডার্ডের নতুন নতুন মেশিন আমি দেখাবো। এই যে দেখো, এদিকটা আছে সবার চেনা পরিচিত সেই CA20, এদিকে আছে মেগা। আর এই মেশিনগুলো তো সবাই জানো, চেনো, দেখেছো। নতুন মেশিন দেখতে পাচ্ছি এইগুলো VA 1200। এই দুটো মেশিন নতুন বেরিয়েছে। এটা আছে VA 700, VA 1200। এদিকে দেখতে পাচ্ছি X20, এটা তো সবাই জানো। আর এদিকে একটা নতুন মেশিন স্ট্যান্ডার্ড সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানির A800B। আর এদিকে নতুন মেশিন AVX 700, এই সরি 7000, এটা তো সবাই চেনো। আর এই একটা নতুন মেশিন, এখানে কি লেখা আছে দেখো, কি লেখা আছে এটা? PQMI3, নতুন মেশিন এটা। আর এগুলো তো চেনা পরিচিত মেশিন তোমাদের। চলো এবার স্পিকারের দিকে যাই। এ দেখো স্পিকারটা খালি দেখো, জাঁতালে স্পিকার। এদিকে স্পিকার, এটা আছে 18 ইঞ্চি 2000 সাবসি। এই যে দেখো লেখাটা, এটা আছে 18 ইঞ্চি 1800 প্রো। দিকটা দেখো 1500 আছে। এটা কত ওয়াটের দেখো, 1500 ওয়াট শুধু।
কোনো ওয়ার্ড মেনশন করা নেই।
এটা কোনো ওয়াট মেনশন করা নেই। স্পিকারটা দেখতেও ভালো লাগছে। এদিকটা আছে 18 ইঞ্চি 1200। এদিকটা দেখি
1000
1000 আছে। এটা
ওয়ার্ড মেনশন করা নেই।
ওয়াট মেনশন করা নেই।
2000 প্রো।
2000 প্রো এটা।
এটা ম্যাগনেটটা অন্যরকমের।
এটা আছে 18 ইঞ্চি 1500, 1500। আর এটা কি?
16 ইঞ্চি 1500। 21 ইঞ্চি
এটা আছে Q1 কোম্পানির 21 ইঞ্চি 2000 সাবসি।
ম্যাক্সিমাম ওয়াট 4000।
স্পিকারটার সাইজ দেখো। Q1 স্টলে AR অডিওকে দেখতে পেয়ে গেলাম, এই যে দেখো AR audio Rajesh দা। এদিকে দেখতে পেয়ে গেলাম বাবুদাকে, অনেকেই চেনো বাবুদাকে, এই যে। আর Q1 কোম্পানির সব থেকে বড় স্পিকার এখানে রাখা রয়েছে, এই যে 24 ইঞ্চি। আর ওদিকটা রাখা আছে ওটা 21 ইঞ্চি রে, ওটা 21 ইঞ্চি এটা। এদিকটা আছে 18 ইঞ্চি। তো চলো ওয়াটগুলো দেখিয়ে দিই তোমাদের। এটা 24 ইঞ্চি কত ওয়াট? 3000 ওয়াট 8 ওমসের। আর এই 21 ইঞ্চি কত ওয়াট দেখো, 2500 ওয়াট 8 ওমস। আর 18 ইঞ্চি হচ্ছে এটা 3000 ওয়াটের। এছাড়াও এখানে মিক্সার রাখা আছে, এদিকটা রাখা আছে 32 চ্যানেলের, 24 চ্যানেলের। আর এটা কত চ্যানেলের? এটা আছে 20 চ্যানেলের। এটা কত কোথায় গেল? 16 চ্যানেলের এটা। তো একে একে অনেক মিক্সারই এখানে আছে। আর ওদিকে Q1 কোম্পানির মালিকবাবু বসে আছেন। আর এখানে যে বক্সগুলো রাখা আছে এগুলো সব প্রোগ্রামের বক্স। তো এগুলো টেস্টিং হচ্ছে, এখন একটু বন্ধ আছে, তো টেস্টিং হোক, আমি তোমাদের শোনাবো। নিচেরগুলো বেস আছে আর ওপরেগুলো হচ্ছে লাইনার। আর এদিকের মেশিনগুলো দিয়েই এগুলো টেস্টিং করা হচ্ছে। এখানে একটা স্পিকার রাখা রয়েছে, এই যে দেখো, এই যে বক্সগুলো দেখো খালি। এগুলো আছে ডবল স্পিকারের JBL। চলো এবার অডিওটোন স্টলের মধ্যে ঢোকা যাক। এদিকটা আছে স্পিকার আর অডিওটোনের মেশিনগুলো দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে অডিওটোনের নতুন মেশিন, তো XT 8000, 1202, এটা হচ্ছে 1602, এটা হচ্ছে কত 1802। এদিকে স্পিকার, এদিকেও স্পিকারের পরপর কালেকশন রয়েছে, দেখাবো যাবো। এদিকের মেশিনগুলো দেখো, এখানে পরপর 18 ইঞ্চি রাখা আছে দেখো। এটা হচ্ছে 24 ইঞ্চি স্পিকার আছে, দেখে নাও কতটা বড়। তো আমি যাচ্ছি এদিক থেকে শুরু করি। এটা আছে 1800 ওয়াট, এটা কত ওয়াট? এটা 2400 ওয়াট আছে।
এটা কত আছে? 1200 ওয়াট। এদিকটা আছে 2100 ওয়াট। এটা কত ওয়াট দেখি তো, 2600 ওয়াট, 2600 ওয়াট। ওই স্পিকারটা খালি দাও। এটা 18 তো? এটা কত ওয়াট? এটা 2800 ওয়াট, 2800 ওয়াট, পুরো চকচক করছে। এটা হচ্ছে 2200 ওয়াট, দেখো 2200 ওয়াট। অডিওটনের মধ্যে সার্জেন বাবুকে দেখতে পেলাম, ডিজে সার্জেনের মালিক। কোথায় গেল? সেই তো
পেজটা দেখতে পাচ্ছি,
সবাই সেলফি নিচ্ছে ওনার সাথে। কলকাতা এসে গেছে উনি। এদিকে আছে অডিওটনের টুইটার, প্রেসার মিটটা দেখো।
কলকাতা Dj Expo দেখতে পেয়ে গেলাম সার্জেন বাবুকে। তো সার্জেন দা, কবে আসা হয়েছে কলকাতায়? কালকে। ভালো আছো? কলকাতায় এসে কেমন লাগছে?
প্রথমবার কোনো আসি, প্রায় আসি আমি, ভালো লাগে তবে তো।
তাই আসো, ঠিক আছে। দেখলে সার্জেন বাবু
আর তোমাদের ATI Pro এর স্টলটা ঘুরিয়ে দেখাবো। তো সামনে সার্পি দেখতে পাচ্ছি, এই যে আর টেস্টিং চলছে সার্পি, একদম পুরো ATI Pro এর সার্পি। এটা আছে 12R আর এটা আছে 14R। এদিকে আছে ATI Pro এর লাইনার আছে, বেস 2 এর। এদিকে আছে মেশিন। তো এই মেশিনগুলো সকলেরই পরিচিত, একটু পরিচিত মেশিন, তো তবুও বলে দিই তোমাদের। এদিক থেকে দেখো 50+ আছে ATI, 40+, 30+। এটা হচ্ছে অনেকে দেখোনি, তো দেখো 30+ও রয়েছে ATI। এদিকে আছে ATI 12, এর লুকসটা অন্যরকম। আর এই মেশিন দেখতে পারো, এটা হচ্ছে 10,000, পাওয়ার মিউজিক ব্যবহার করে। আর এদিকে আছে ATI 20+, এগুলো নতুন মেশিন আছে। এটা আছে 4800 প্লাস,
4.8
এটা আছে ATI Pro 4.8, এটা নতুন মেশিন তো। আর এগুলো দেখেছো 2K2 4K2। এদিকটা আছে ATI Pro এর কয়েল, স্পিকার কয়েল আর কি আছে, স্পিকারের পর্দা। এদিকে একে একে সব স্পিকারগুলো দেখাবো। এটা আছে 15 ইঞ্চি 1000 ওয়াটের। এই এখানে অনেকগুলো স্পিকার রয়েছে, তো চলো দেখানো সব সম্ভব নয়, একটা একটা করে দেখাচ্ছি তবুও। এটা আছে কত ইঞ্চি? এটা 1200 ওয়াট, আর এটা 15 ইঞ্চি সম্ভবত নাকি। এদিকে আছে ATI Pro এর মিক্সার, তো M6 USB, ছোট মিক্সার দেখো কত।
এটা বড় মিক্সার, এটা এটিআই প্রো এর কত চ্যানেলের দেখো, এটা 16 চ্যানেলের মিক্সার আছে, প্রফেশনাল মিক্সার। আর এটা হচ্ছে 24 চ্যানেলের। মিক্সারটা খালি দেখো খালি। আর এদিকে এটিআই প্রো এর পার্ক টার্ক রয়েছে। আর এই মেশিনগুলো দেখাই, চলো গিয়ে সামনে থেকে দেখো মেশিনগুলো। এটা হচ্ছে এটিআই প্রো এর 24 ইঞ্চি স্পিকার। সুইটনের স্টল ঘুরিয়ে দেখাবো। আর এই কোম্পানির সব থেকে ছোট স্পিকার এটা হচ্ছে 8 ইঞ্চি 200 ওয়াট। এটা আছে 500 ওয়াট, 15 ইঞ্চি। এটা 12 ইঞ্চি 600 ওয়াট। এটাও 12 ইঞ্চি 500 ওয়াট।
ঠিক আছে, কোথায় এখন বাড়িতে না যেতে?
এটা আছে তোমার 12 ইঞ্চি 800 ওয়াট।
কোথায়? বাড়িতে।
আর এগুলো সেম স্পিকার, তো দেখাচ্ছি না, তো অনেকে জানো। তো এদিকে দেখাবো সব থেকে বড় স্পিকার, এটা হচ্ছে 24 ইঞ্চি স্পিকার আর এটা হচ্ছে 21 ইঞ্চি স্পিকার। দুটো 18 আছে তাই তো? এটা 18, এটা কত? 21। এটা 21 ইঞ্চি, এটা 18 ইঞ্চি। আর এগুলো একটু দেখাই তোমাদের। এই যে সুইটনের, এটা হচ্ছে 1000 ওয়াটের, এটা কত ইঞ্চি? 18 ইঞ্চি। এটা 15 ইঞ্চি 500 ওয়াটের। এই যে দেখো এখানে সুইডনের অনেক স্পিকার আছে, অনেক কালেকশন রয়েছে। তো তার মধ্যে ওই যে বড় স্পিকার 24, 21, 18। এদিকে আহুজা আছে। তো আহুজার স্টলে এখানে স্পিকারও দেখতে পাচ্ছি অনেক আছে। এদিকে মেশিন, তো আহুজার ডট দেখো, এটা আহুজার ইকুয়ালাইজার। ক্যাবিনেটের সামনে দেখতে পেলাম সার্জেন স্টাইলের বক্স। এই যে দেখো বক্সের সামনে জালতিটা দেখো, আর এই জালে লেখা আছে বেঙ্গল ক্যাবিনেট মেকার।
দাম দেওয়া আছে।
এই বক্সের পিসটা দেখো একবার কত, 9000। এর নিচে আছে 2 বেস। আর বেঙ্গল ক্যাবিনেটের সেই যে জনপ্রিয় যে বক্স 103 মিট, সেটা এখানে লক্ষ্য করতে পারছি আমরা। দেখে নাও এটা কত টাকা দাম দেখো, 14,500। আর এই বক্সগুলো তো জানো, আর দেখাচ্ছি না তোমাদের, তবুও নর্মালি দেখাই। আর বি হচ্ছে তোমার বেঙ্গল ক্যাবিনেটের স্পেশাল যে মেশিনগুলো সেগুলো তোমাদের দেখাবো। ওই দেখো, এগুলোকে কি মেশিন বলে, বিটা থ্রি। তো বিটা থ্রি মেশিন এগুলো। আর এই তো বিটা থ্রির হচ্ছে মাইক্রোফোন। আর এদিকে বেঙ্গল ক্যাবিনেটের কিছু বক্স দেখো।